আমার বাবার সম্পত্তি থেকে তুমি বহিষ্কার হয়ে যাবে, তুমি আমার পালনকৃত আমার সংসার থেকে তোমাকে বিচ্ছিন্ন করা হবে, তোমার সকল সহায় সম্পত্তি থেকে বিচ্ছিন্ন করা হবে। এই যে উটের পাল, ছাগলের পাল, বকরির পাল তোমাকে দিয়েছি, সব কিছু আমি রেখে দিব, এমনকি তোমার পরনের জামাটা পর্যন্ত আমি এখানে রেখে দিব। এটা শোনার পর তিনি আর বুঝতে বাকি রইল না, আমার চাচা কালেমা গ্রহণ করবে না। আব্দুল উজ্জা, তারপরে আল্লাহর হাবিবের দেওয়ার নাম হলো আব্দুল্লাহ। তিনি তার শিরটাকে উঁচু করে ফেললেন, গলার আওয়াজটাকে বড় করে ফেললেন, তার ভিতরে তিল তিল করে জমিয়ে থাকা ইমানি শক্তি যেন তার কণ্ঠে এসে জড়া হলো। আল্লাহু আকবার। উচ্চ কণ্ঠে তিনি শির উঁচু করে ঘোষণা দিলেন, চাচা আপনি তো কেবলমাত্র সম্পত্তি থেকে আমাকে বহিষ্কার করবেন, আপনার ঘরে থাকি ঘর থেকে বাহির করে দিবেন, আপনার দেওয়া সম্পত্তি থেকে আমাকে বঞ্চিত করে দিবেন, আপনার দেওয়া বকরির পাল থেকে বঞ্চিত করে দিবেন, আপনার দেওয়া পোশাক আমার শরীর থেকে খুলে রাখতে পারবেন, খুলে নিবেন। শুনেন, এতটুকুই নয়, সমস্ত দুনিয়া যদি একদিকে চলে যায় আর আমি যদি থাকি, তারপরেও আপনার মুখোমুখি আপনার সামনে আমি শাহাদাতের বাক্য পাঠ করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মন খুলে জবান খুলে পড়ি লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ কালেমা পড়ে তার চাচার সামনেই কালেমার ঘোষণা দিলেন। তার চাচা সব কিছু থেকে বঞ্চিত করলেন। তিনি তার মায়ের কাছে চলে গেলেন। মায়ের কাছ থেকে একটা কম্বল তিনি হাদিয়া পেলেন। একটি কম্বল দিয়ে দুই টুকরা করে শরীর আবৃত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন। মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে আছে যুবক, তার সমস্ত শরীর ঘোড়ার মতো কাপড় তার নাই। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, কে তুমি? বলল, আমার নাম আব্দুল উজ্জা। তার ঘটে যাওয়া সব ঘটনা আল্লাহ রসুল শুনলেন। তারপর বললেন, না না, লা তার উজ্জার নামে কোনো মুমিনের নাম হতে পারে না, আজকে থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। নামটা কি পছন্দ হয়েছে নি? কার কার পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে সবার? বর্তমানে আমরা নামের মধ্যে ভেজাল আছে না নাই? এমন নাম দেখতে পাই, শুনতে পাই, যেই নাম শুনলে মুসলমান না হিন্দু বোঝার উপায় নাই। আল্লাহর কাছে সব চাইতে দামি দুইটা নাম, একটা নাম হলো আব্দুল্লাহ, আরেকটা নাম হলো আব্দুর রহমান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাই রে, সুন্দর সুন্দর নাম রাখা, মুসলমান নবজাতক শিশুদের ইসলামিক নাম রাখা, এটা সন্তানের উপর তার পিতার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে। কথা বলেন ঠিক কিনা? নামের কারণে অনেকে নাজাত পেয়ে যাবে, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ নাম রাখলেন। আমি আপনাদেরকে এটা আলোচনার মূল বিষয় কিন্তু আমার না, প্রসঙ্গে আসতে বলতেছি তার কুরবানি সম্পর্কে। আব্দুল্লাহ নাম রাখলেন, আহলে সুফফা সদস্যের মধ্যে ভর্তি করে দিলেন। সাহাবীদেরকে বলল তাকে কোরআন শিখাও। সেই মাদ্রাসার শিক্ষার্থীরা তাকে কোরআন শিখালো। রাত্রি যখন গভীর হয় তখন তার কোরআন তেলাওয়াতের আওয়াজ আরো বেড়ে যায়। হ্যাঁ হ্যাঁ জি ইনশাআল্লাহ বেড়ে যায়। সাহাবারা কয়েকজন অভিযোগ করলো, হুজুর তার কোরআন তেলাওয়াতের আওয়াজের কারণে ঘুমাইতে পারি না। আল্লাহ রসুল বললেন, সাবধান, তার ব্যাপারে কোনো অভিযোগ চলবে না, কারণ সে এই ইমানকে পাওয়ার জন্য, ইসলামকে পাওয়ার জন্য, কালেমাকে পাওয়ার জন্য দুনিয়ার সব কিছু সে ছেড়ে দিছে। কথা বলেন ঠিক কিনা?
সব কিছু ছেড়ে দিয়েছে। আর আজকে আমরা দুনিয়ার মোহ এমন ভাবে আমাদেরকে ধরছে, নামাজে দুনিয়ার ব্যস্ততা কি আছে না নাই? নামাজের সময় হয়, ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারি না, নামাজ পড়ার ইচ্ছাও জাগে না। তারপরেও আমরা দাবি করি যে মুসলমান। কি কথা বলেন ঠিক কিনা? সাহাবীদের সময় মসজিদগুলো ছিল কাঁচা, এত সুন্দর ছিল না, কিন্তু প্রত্যেকটা মুসল্লি ছিল পাকা। কথা বলেন ঠিক কিনা? এমন মসজিদে জামাতে নামাজ পড়েছে রসুলের পিছনে সাহাবারা। দুনিয়ার শ্রেষ্ঠ ইমাম তিনি ইমামতি করেছেন, আর পয়গাম্বরদের পরে দুনিয়ার সব চাইতে শ্রেষ্ঠ মানুষগুলি হলো সেই ইমামের মুসল্লি। বলি সুবহানাল্লাহ। এমন মুসল্লি হয়েছে দুনিয়ার জমিনে হাঁটলে তাদের জুতার আওয়াজ জান্নাত পর্যন্ত শোনা গেছে। সুবহানাল্লাহ। এমন মুসল্লি হয়েছে দুনিয়াতে মদিনার আনাচে কানাচে চলাফেরা করে, মদিনায় জিন্দিগি করে, কিন্তু তার জন্য জান্নাতের ভিতর বাড়ি তৈরি হয়ে গেছে, বাড়ি তৈরি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। এমন মুয়াজ্জিন হয়েছে যে আযান না দিলে সূর্য উদিত হয় না। কথা বলেন ঠিক কিনা? এমন মুসল্লিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে নামাজ পড়েছে। আমরা ইমাম সাহেবের পিছনে এমন মুসল্লিও আছে নামাজও পড়ে সুদে টাকা লাগায়, আছে না নাই? নামাজও পড়ে চার দোকানে বসে গীবত করে, আছে না নাই? নামাজও পড়ে ঘুষও খায়, আছে না নাই? নামাজও পড়ে সকল গুনার সাথে আমাদের সম্পৃক্ততা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল নামাজিদের জন্য কি বললেন? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহু আকবার। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, তারাই হলো ওই সকল দুর্ভাগা কপাল পোড়া মুসল্লি যারা নামাজ পড়ে, কুরবানি করে, রোজা রেখে, হজ করে, সকল আমলগুলি মাথায় নিয়ে জাহান্নামে যেতে হবে। বলে নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আব্দুল্লাহর অভিযোগ চলল না, যুদ্ধের ডাক আসলো। মুতার যুদ্ধে সকল সাহাবারা যার যা কিছু ছিল সবকিছু দিয়া সহযোগিতা করলো। আব্দুল্লাহ এসে বলল, আল্লাহ রসুল, ইয়া রসুল আল্লাহ, আমার তো কোনো সম্পত্তি নাই, আমি কি দিব? আমি আমার জীবনটাকে আপনার রাস্তায় কুরবান করতে চাই, দ্বীনের পথে কুরবান করতে চাই। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি যুদ্ধের ময়দানে যাবা না, তোমার এই তামান্নাকে আল্লাহ কবুল করে নিয়েছে। বলা হয় তার হাতে খেজুর গাছের একটা বাকল বেঁধে আল্লাহ রসুল আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আমার এই আব্দুল্লাহর রক্তকে আমি জাহান্নামের কাফেরদের জন্য হারাম করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। কোন কাফের, কোন বেঈমান তার শরীর থেকে এক ফোঁটা রক্ত ঝরাতে পারবে না। তিনি সুলু বাচ্চাদের মতো কেঁদে উঠলেন আর বললেন, হুজুর আমার ইচ্ছা ছিল আমি শহীদ হই, শহীদ শাহাদাতের তামান্না আমার ছিল, আর আপনি এমন দোয়া করলেন যে আমি যুদ্ধের ময়দানে গেলেও শহীদ হতে পারব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ শোনো, তুমি যদি ঘরের ভিতরে জ্বরে আক্রান্ত হয়েও যদি মারা যাও, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন তোমাকে শাহাদাতের মর্তবা দান করবে। সুবহানাল্লাহ। তার জীবনটাকে দিতে চাইলেন। মান খশিয়ার রহমান ওয়া খশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। এই আয়াতটা আমাদের কাছে সকলের মোটামুটি পরিচিত। বলেন কোন সূরার মধ্যে আছে? এ প্লাস দেওয়া দরকার না হুজুর? মাশাআল্লাহ বলেন। কোরআন জানতে হবে, কোরআন মানতে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে। কথা বলেন ঠিক কিনা? সূরা ইয়াসিনের 1 নম্বর মুবিনের আগে 23 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে আয়াতটা সরল অনুবাদ হলো ওয়াখশিয়ার রহমান, এবং যারা রহমানকে ভয় করে, বিল গায়ব, যেই রহমানকে দেখা যায় না। কি দেখা যায় বলেন তো? আল্লাহকে দেখছেন কেউ? আল্লাহকে দেখি নাই, রসুলকেও আমরা দেখি নাই, ফেরেশতা দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, জাহান্নামের আগুন আমরা দেখতে পাই নাই, তারপরেও আল্লাহ রব্বুল আলামিনের ভয় আমার ভিতরে আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে ভয় আছে না নাই? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ভাল লাগে না গজলটা? আজহারি সাহেবের ভাইরাল গজল মিয়া, এটা তো ফুল ফুলা ফানতে ধরে বুইরা ফানে পর্যন্ত পারে, তা আপনারা মুখ খুলেন না কেন বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন ঠিক কিনা? আমরা কারো কাছে কিছু চাই?
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। মারহাবা বলেন। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই ডাকুক, পিছনে ফিরে ও তাকায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, এবং যারা অদৃশ্য আল্লাহকে ভয় করে, আল্লাহর সৃষ্টি অদৃশ্য গায়েব জানা সত্ত্বেও ভয় করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওয়া খাশিয়ার রহমান বিল গায়বি ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আপনি তাদের জন্য সুসংবাদ শোনায় দেন। দুইটা, কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? আবার বলেন কয়টা? দুইটা সুসংবাদ। অত্র আয়াতে আল্লাহকে যারা বিশ্বাস স্থাপন করেছে, পরকালকে যারা বিশ্বাস করে, আখিরাতকে যারা বিশ্বাস করে, তাদের জন্য দুইটা সুসংবাদ। এক নাম্বার হলো বিল গায়বি ফাবাশশিরহু বিমাগফিরা, ফাবাশশিরহু বিমাগফিরা। এ আমার হাবিব, ও আমার রাসূল, আপনি আমার ওই সকল বান্দাদেরকে শোনায় দেন, তাদের জন্য মাগফিরা রয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহগুলি মাফ করে দিব। ওয়া আজরিন কারীম। দুই নাম্বার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ধরনের সম্মানিত পুরস্কারের ব্যবস্থা করব, আমার বান্দা কি দুনিয়ার মধ্যে সর্বোচ্চ সম্মান আমি আল্লাহ তাদেরকে দান করব। আরেকটা হলো পরকালীন জিন্দেগিতে যখন আসবে, কবর থেকে জান্নাত পর্যন্ত আজরিন কারীম। কারীম মানে হলো সম্মানজনক জাযা। এমন সম্মানী জীবন আমি তাদেরকে দিব, কবর থেকে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তারা সম্মানের পাত্র হিসাবে আমার আরশের ছায়া নিচে বসবাস করবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর তিনি একজন সাহাবীর কথা বলছি না, একজন তাবি, মদিনার বাজারে একটা স্বর্ণের চেন পাইছে। কি পাইছে বলেন? স্বর্ণের চেন, এত দামি, এটা তৎকালীন সময়ে ভালো টাকা বিক্রি করা যায়। তিনি এটা পাওয়ার পরে পাগল পাড়া হয়ে গেছে, এটা কার কাছে, কার সম্পদ, এটা কার, তার হাতে, মালিকের হাতে দেওয়া যায় কিনা। আমরা যদি 500 টাকা পাই, বাজার হলে ঘুরি তো ভাই কাটিয়ে আড়াইছে, এরকম মুসলমান আসেনি? আমরার দিকে নাই, আমরার দিকে আছে মনে হয়। হ্যাঁ, আর যদি 5 লাখ টাকা হয়, খবর আছে কোনো? হাতে গোনা কয়েকজন। ওয়াখাশিয়ার রহমান বিল গায়ব, অদৃশ্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলেন। আবু বকর রহমাতুল্লাহি আলাইহি তিনি চিন্তা করলেন কার সম্পদ হারাইছে, এই মালিকের কাছে কেমনে পৌঁছানো যায়। এই চিন্তা করে তিনি পাগল পারা হয়ে গেলেন। পরিশেষে এসে জানতে পারলেন একজন মুরব্বী ব্যবসায়ী লোক ইয়ামিন থেকে আসছে। কই থেকে আসছে? ইয়ামিন থেকে। সে ঘোষণা করলো, আমার এই সম্পদ হলো আমার অতীতকালের একটা চিহ্ন, আমার পূর্বপুরুষের, এটা যে আমাকে ফিরিয়ে দিবে তাকে পুরস্কৃত করা হবে। অনেকের টাকা হারাইলে কিছু টাকার ঘোষণাও দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? যুবক খুঁজতে খুঁজতে আসল মালিককে পেয়ে ফেললেন, মালিকের কাছে দিলেন। মালিক তাকে মোটা অঙ্কের টাকা দিতে চাইলেন হাদিয়া স্বরূপ। তিনি বললেন, না না, এর বিনিময়ে আমি আপনার কাছ থেকে নিব না। বলেন তো, ব্রেন খাটায়া চিন্তা করে জোরে আওয়াজ দিয়ে শরীরে শক্তি জবানে এনে তিনি এই টাকার হাদিয়াটুকু মানুষের কাছ থেকে, মালিকের কাছ থেকে নেবে না, কার কাছ থেকে পাওয়ার আশা করছে? চিৎকার দিয়ে বলে, আল্লাহর কাছ থেকে নেবে। তিনি বাড়িতে চলে গেলেন, ইয়ামিন চলে গেলেন। আবু বকর তিনিও কোনো এক কাজে, ব্যবসার কাজে সফর করতেছিলেন নদী পথে। মাঝ দরিয়ার মধ্যে জাহাজ ডুবে গেল, সাথী সঙ্গী যা ছিল সকলেই সাগরে মারা গেল। উনি পানির সাথে ভাসমান হয়ে একবারে সমুদ্রের তীরে গিয়া ভাসলেন। যখন তার জ্ঞান ফিরে আসলো, দেখলো সকলেই মারা গেছে, উনি শুধু জীবিত। আলহামদুলিল্লাহ পড়বেন না? জীবিত হওয়ার সঙ্গে সঙ্গে দুরাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া তার নামাজ, সুবহানাল্লাহি বিহামদি। আমরা খুশি হইলে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করার দরকার আছে না নাই? কৃতজ্ঞতা স্বীকার করবো। একটা কিছু চাওয়ার দরকার হলে আগের সাহাবারা জুতার ফিতা ছিঁড়ে গেলেও আগে দুরাকাত নামাজ পড়ে আগে আল্লাহর কাছে চাইছে। ফায়সালা তো হবে আকাশ থেকে, কথা বলেন ফায়সালা কোথায় থেকে হয়?
আকাশ থেকে ফয়সালা হয়, নইলে আপনার বাড়িতে 5টি কাঁঠাল গাছ আছে, একই সূর্যের আলো পাচ্ছে, একই যত্ন পাচ্ছে, একই জমিনের উপরে 5টা কাঁঠাল গাছ। এই গাছের মধ্যে একটাতে 3টা, একটাতে 5টা, আরেকটা এমন হয় একটাও হয় না। কথা বলেন ঠিক কিনা? জমিনে চাষ করেন, একই সাথের জমিন, কোনোটাতে 5 মণ ধান হয়, কোনোটাতে 20 মণ হয়। কথা বলেন ঠিক কিনা? একই সার গোবর আপনি দিলেন, কিন্তু জমিনের ধান কম বেশি করে কে? একই অক্সিজেন নেয়, আলো বাতাস নেয়, কাঁঠাল কম বেশি করে কে? সব কিছু যদি প্রাকৃতিক ভাবে জমিনে দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে বন্ধু কম বেশি হতো না। সব কিছু একজনের পক্ষ থেকে ফয়সালা হয়, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তিনি শুকরিয়া তার নামাজ আদায় করলেন, সেই মহল্লায় ঢুকলেন। মহল্লাতে ঢুকার পরে মসজিদে গিয়ে তিনি নামাজ আদায় করলেন। সেই মসজিদে বসে কোরআন তেলাওয়াত করে, বাড়ি নাই ঘর নাই, কোথায় যাবে? এলাকার মানুষে দেখে তার তেলাওয়াত এত সুন্দর, এত মধুর তেলাওয়াত, তাকে সেই মসজিদের ইমাম বানায় দিলেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? মসজিদের ইমাম বানায় দিছে। কিছুদিন যাওয়ার পরে তার যখন উপযুক্ত সময় হলো বিয়ে করবে, মুসল্লিরা বলতেছে, হুজুর আমরা আপনাকে একটা বিয়া শাদী করায় দেই, আপনারা আমাদের মহল্লার আপনার স্থানীয় হয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? পাত্রী খুঁজে পাত্রী পায় না, পাত্রী খুঁজে কি পাত্রী পায় না, পাত্রী পায় না। কারণ হলো কি, তারা তো আমরার মতো খালি এই সুন্দরতার পিছে দৌড়ায় না, গুণের পিছে দৌড়ায়। কথা বলেন ঠিক কিনা? আমরা সবচেয়ে বড় ভুল যেটা করি সেটা হলো আমরা গুণ এবং দিন এই দুইটা জিনিস না দেখা বিয়া করার কারণে অধিকাংশ ক্ষেত্রে মায়ের খাই। কথা বলেন ঠিক কিনা? ব্যবসায় লস হইলে পরের বছর লাভ হইব, এই বছর দান হইছে না পরের বছর বেশি হইব, কিন্তু বিয়া কইরা মায়ের খাইলে এটা আর ফিরানি সম্ভব? কথা বলেন ঠিক কিনা? এই জন্য চিন্তা ভাবনা করে কাজ করার দরকার আছে না নাই? হুজুরে পাত্রী দেখায় পছন্দ হয় না, সুন্দর সুন্দর পাত্রী দেখা, মরল বেচে, ভুইয়া বেচে, ফরদানি বেচে দেখায়, কিন্তু পছন্দ হয় না। অবশেষে মুসল্লিরা বলল, আমাদের মহল্লার সবচেয়ে পুরাতন ব্যবসায়ী দিনদার একজন মুরব্বী ছিলেন, তিনি ইন্তেকাল করেছে, তার একটা এতিম কন্যা সন্তান আছে, বড় দিনদার, বড় পরহেজগার। তাকে দেখালো, তাকে পছন্দ হলো। লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে দিচ্ছি, হুজুর চলে আসছে, কষ্ট দিতে চাই না। বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে বাসর রজনীতে যখন আবু বকর রহমাতুল্লাহি আলাইহি ঘরে প্রবেশ করলেন, তিনি লক্ষ্য কইরা তার বিবির গলার দিকে শুধু তাকায় থাকে। বিবি চিন্তা করে, মানুষের মুখে শুনছি ইমাম সাহেব খুব বড় পরহেজগার মানুষ, ভালো মানুষ, কিন্তু তার নজর তো আমার গলার চেইনের দিকে, গলার হারের দিকে, লক্ষণ তো সুবিধা না। কথা বলেন ঠিক কিনা? মনে মনে জল্পনা কল্পনা চলতেছিল। সালাম দিল, বিবির সাথে কথা শুরু করলেন সালামের মাধ্যমে। আমরা মুসলমান ভাই এখানে অনেকেই আছি, কোনোদিন 30 বছর হয়েছে বিয়ে করছি, বিবির একদিনও সালাম দিছি না, এমন আছে না নাই? এটা কইতেন সালাম মুখ লাড়াইতেছে না, যে উচিত কথা দিছেন সালাম, চিন্তা হলি আমারে দে, ঠিক না? সালাম দেওয়া কি সুন্নত? কোনদিন বিবিরে সালাম দেয় না এরকম স্বামী আছে না নাই? অনেকে আব্বা আম্মাকেও লজ্জায় সালাম দেয় না, এমন মুসলমানও আছে না নাই? শ্বশুরে সালাম দিতে দিতে গাইরা লাই, এরকম আছে না নাই? শাশুড়িরা আম্মা ডাকতে ডাকতে সেপ বের হয়ে পড়ে, এরকম আছে না? কিন্তু মার এটা হাসমো কার্পণ্য, বাবাকে সালাম দেওয়ার সময় কার্পণ্য, ঠিক না? যাই হোক, আল্লাহ হেফাজত করুক, আমাদেরকে মানার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। বিবিকে সালাম দিয়ে কথা শুরু করলেন। তারপরে বিবি বলতেছে, স্বামী আপনি প্রথমে ঢুকেই খালি আমার হাড়ের দিকে, গলার হাড়ের দিকে তাকায় থাকেন, কারণ কি? আবু বকর বললেন, বিবি গো, এই হারটা কি আমি মনে হয় চিনি, এই হারটার সাথে আমার সম্পর্ক আছে, এটা আমার পরিচিত হার। সুবহানাল্লাহ বলবেন না? তখন বিবি বুঝতে আর বাকি রইল না, কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্বামীকে জড়ায়া ধরলেন, চোখের পানি ছেড়ে দিলেন। স্বামী, আপনার কথা আমার বাবার মুখে আমি বহুবার শুনেছি, আপনার কথা। মদিনার বাজারে এই হার আমার আব্বাজান হারিয়ে ফেলেছিল, একজন আল্লাহওয়ালা যুবক তা পেয়েছিল, আমার বাবার কাছে আমানত হিসাবে ফিরিয়ে দিছিল, হাদিয়া দিতে চাচ্ছিল কিন্তু হাদিয়া নেয় নাই। আমার বাবা আমার সাথে প্রায় সময় আলাপ করতেন, আপনার প্রশংসা করতেন, এমনকি নামাজের মধ্যে দোয়া করতে আমি শুনেছি, আল্লাহ আমার রেখে যাওয়া বিবি, আমার সন্তানটাকে, আমার মেয়েটাকে এমন এই জামানার আমার মদিনার বাজারে দেখা হওয়া যুবকের মতো আল্লাহওয়ালা এমন একটা যুবক আমার মেয়ের স্বামী হিসাবে কবুল করে নিও। সুবহানাল্লাহ বলে। আল্লাহ দোয়া কবুল করছে কি করছে না? স্বামী স্ত্রী বৈশা চিন্তা করলো, এটা অনেক দামি সম্পদ, এটা চিহ্নিত হিসেবে আমি আর রাখতে চাই না, এটা আমাদের কাছে অনেক প্রিয়। আর মুমিনের বৈশিষ্ট্য হলো দুনিয়ার সবচাইতে প্রিয় বস্তু যেটা, আল্লাহর রাস্তায় সদকা করো সেটা। কথা বলেন ঠিক কি না?